নামাজ শেষ করার পর যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করে কোনো দোয়া করে, তাহলে মহান মালিক অবশ্যই ওই নামাজের দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে তিরমিজি শরীফের তিন হাজার চারশত ছিয়াত্তর নম্বর হাদিস। হযরত উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। সে সময়ে এক ব্যক্তি এসে মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করল। তারপরে বলল, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমার প্রতি দয়া করুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থা দেখে বললেন, হে নামাজি, তুমি তো খুব তাড়াতাড়ি করছো, বরং যখন তুমি নামাজ শেষ করে বসবে তখন শুরুতে আল্লাহ রব্বুল আলামিনের যথোপযুক্ত প্রশংসা করবে এবং আমার উপরে দুরুদ ও সালাম পেশ করবে, তারপর মহান মালিকের নিকট দোয়া করবে, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াগুলোকে কবুল করে নিক, মহান মালিক আমাদের মনের নেক বাসনাগুলোকে পূরণ করে দিক, তাহলে অবশ্যই নামাজ শেষ করে প্রথমে আল্লাহ রব্বুল আলামিনের যথোপযুক্ত প্রশংসা করতে হবে, তার শুকরিয়া আদায় করতে হবে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পেশ করে তারপরে দোয়া করতে হবে। আমাদের মনের নেক মাকসাদগুলো আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করতে হবে। এভাবে যদি দোয়া করতে পারি তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ অবশ্যই মহান মালিক আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নিন। আমিন।